ভোটগুলো সে পাইছে, এখন গিয়ে দেখি সেগুলো নাই, সেগুলো উল্টো হয়ে তার যে মানে বিপরীত অপোজিট যে প্রার্থী সে তার ডাবল ভোট পাইছে। তো আমরা কি তাহলে সেগুলো ভুল দেখছি? আমাদের কাছে প্রুফ আছে, সেগুলো ছবি তোলা আছে। আর এখন যখন ভোট গণনা চলতেছে, যখন ডিক্লারেশন চলতেছে, মাঝখানে আমার আম্মাকে আলাদা রুমে 1.5-2 ঘন্টা রেখে ইউনো টিউনো সবাই গিয়ে আলাদা রুমে গিয়ে 1.5-2 ঘন্টা মিটিং করে তারপরে আবার ডিক্লারেশন দিচ্ছে। এটা কোন দেশের নিয়ম? তারা 1.5-2 ঘন্টা কি করছে? আমার আম্মাকে কেন আলাদা রুমে রাখছে?
আপনারা নির্বাচন কমিশনে এটা নিয়ে প্রশ্ন করেন নাই
আমি নির্বাচন কমিশনে ফোন দিয়েছিলাম, তারা কেউ পিক করে নাই। এটা আমি নির্বাচন কমিশনও কমপ্লেন দিব। আমার আম্মা হচ্ছে রানিং মহিলা ভাইস চেয়ারম্যান আর কি, উনি আলিফ নূর মিনি প্রজাপতি মার্কা। মাটি কাটাতে আমার আম্মু পাইছে 240 ভোট, ডিক্লারেশন সময় জাস্ট বলতেছে 40 ভোট।
এরকম কয়টা কয়টা হয়েছে? কয়টা এরকম কয়টা হয়েছে?
এরকম অনেকগুলোই হয়েছে। হ্যাঁ, আমি তো এখানে মাত্র আসলাম, বাট এরকম অনেকগুলোই হয়েছে। আমরা তো এগুলা ভোট আগে পাইছি, আমাদের অধিকার ভোট।
যে আপনারা যে আপনাদের যে এজেন্ট ছিল
না, আপনাদের তো অপেক্ষা করতে
হুম হুম
তাদের সাথে যোগাযোগ করেন নাই?
এজেন্টের কিছু কিছু এজেন্টের সাথে যোগাযোগ করা যাচ্ছে না, তাই না? ফোন রিসিভ করতেছে
বলতেছে আমাদের কিছু দেয় নাই, আমাদের কাছে নাই। না, তারা এজেন্টকে দিতে তারা বাধ্য। হ্যাঁ, আপনাদের যদি শক্ত এজেন্ট থাকতো অবশ্যই দিতে বাধ্য।
না। এজেন্ট তো অবশ্যই দিছে ভাই। আপনি কি মনে করেন আমার আম্মা এবার দিয়ে তিনবার ইলেকশন করতেছে, সে ইলেকশনের ব্যাপারে সে এবার দিয়ে তার থার্ড টার্ম, সে এগুলাতে সবকিছু জানে।
না না, এজেন্ট দিতে সেটা বলি না, আমি বলছি যে
আপনি যদি বলেন আমার মা এজেন্ট সম্বন্ধে জানে না, না ভাই, আপনি আমারটা শুনুন।
না, আমি ওটা বলতেছি না, আপনি আমারটা বুঝেন।
এইখানে অনেক কারসাজি করা হয়েছে, এখানে অনেক পাওয়ার খাটানো হয়েছে, ঠিক আছে? তো পাওয়ার দিয়ে যদি সবকিছু, তাহলে ইলেকশনের কোনো দরকার ছিল না। তারা জাস্ট প্যানেল করে যদি প্যানেলে তার তিনজন চয়েসকে উঠাবে, জাস্ট ডিক্লেয়ার দিয়ে দিত। আমার আম্মার এত কষ্ট করতে হতো না, টাকাও খরচ করতে হতো না। আমার মার যে এতগুলো টাকা খরচ হয়েছে, সে টাকাগুলো কে দিবে? সে দিবে? তা তো দিবে না। তো এতই যদি তাদের পাওয়ার চলে তাহলে তো ইলেকশনের দরকার নেই। সাধারণ জনগণের কেন ভোগান্তি? আমি একজন ডাক্তার, আমার চেম্বার বাদ দিয়ে আমি ভোট দিতে আসছি, তো আপনারা আমার চেম্বারে টাকা আজকে দিবেন? আজকে আমার 10 থেকে 20 হাজার টাকা লস, আপনারা দিবেন? দিবেন না তো। কেন আমরা এই ভোট দিতে আসছি? আপনারা কেন জনগণের ভোগান্তি করেন? আপনারা যদি পাওয়ার খাটায় সব নিয়ে নেন, এত কেন অরাজকতা চলতেছে দেশে? তাহলে তো দরকার নাই।
আমি যেটা বলছি, আমারটা বলি, সেটা হলো যে আপনারা যে এজেন্ট দিচ্ছেন তারা নির্বাচন গুনার পরে এক কপি অবশ্যই বুঝে নেবে, আমি সেটা বলছি।
না, আপনারা যদি প্যানেলের, হ্যাঁ বলেন ভাইয়া বলেন। না, তারা বলতেছে আমরা পাই নাই, কেউ ফোন ধরতেছে না। অবশ্যই এখানে অনেক কারসাজি হয়েছে।
না, সেটা
তারা তো এজেন্ট অবশ্যই যায়, তাদেরকে কিছু খরচ দেওয়া হয়, তারা এখান থেকে খরচ নিচ্ছে হয়তো বা আরে বা কেউ এখান থেকে, আমি তো জানি না ভাই এত কিছু, বুঝতে পারছেন? বাট আপনারা সাংবাদিক, আপনারা এগুলা তদন্ত করে বের, ভাই আপনারা তো বিচার করতে পারবেন না, জাস্ট প্রচার করবেন, আপনারা তদন্ত করে বের করবেন, আপনাদের এটা দায়িত্ব, ঠিক আছে ভাইয়া?
এত কিছু আপনারা এজেন্ট এই যে বললেন জাস্ট প্রচার করতে পারেন। জি, আপনারা চেষ্টা করেন যে ওই ইটা ভোটের যে শীটটা।
যেরকম ভাইয়া আমি মনে করি রাজনীতি জিনিসটা কি, জনগণের সেবা করা। আমি ডক্টর, আমি মানুষের সেবা করব। আপনি আমার কাছে পেশেন্ট হিসেবে যখন যাবেন, আপনি কিন্তু তখন সাংবাদিক না, ঠিক আছে? আপনি আমার পেশেন্ট, আমার দায়িত্ব হচ্ছে আমার 100% আপনার সেবা করা। যদি রাজনীতিবিদরা সেবা না করে এভাবে জোর জবরদস্তি সবকিছু আদায় করে নেয়, তাহলে তো আর দরকারই নাই দেশের কোনো কিছু।
ঠিক আছে? তাহলে তারাই ঠিক করে দেখ আমরা কি করব, আমরা কিভাবে চলবো, আমরা কি খাবো, ঠিক আছে?
যে কথা আমি বলতেছিলাম যে মানে আপনারা একটাই তো এই গরমিল পেয়েছেন, আর তো পান নাই।
এরকম অনেকগুলোই আছে, সেগুলো প্রমাণ দেওয়া হবে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, প্রমাণটা নিয়ে আসলে আমরা।
এখন ভাইয়া হচ্ছে কি, যখন ডিক্লারেশন দিচ্ছে তখন আমরা অবাক হচ্ছি, আমরা তার আগে থেকে নিয়ে বসে নাই যে এটা গরমিল হয়েছে, বুঝতে পারছেন ভাইয়া?